রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অধ্যাপক a m rejaul korim siddiquie হত্যার ঠিক একদিন পরে তার কন্যা রেজওয়ানা হাসিন তিনি বললেন যে আব্বু একদমই নাস্তিক ছিলেন না, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং তিনি এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন। তিনি আরও বলেন, শুধু এই বিচারের কথা বললে হবে না, এই বিচার দেখতে চান এবং এই রায় কার্যকর হওয়াটাও তিনি দেখতে চান। তিনি বলেছেন যে আমার জন্মদাতা বাবার এরকম নির্মম হত্যাকাণ্ডের বিচার দেখতেই শুধু চাই না, বিচার হলো মুখে, সেই রায়ও দেখতে চাই না। আমি এই রায়ের কার্যকর হওয়াটাও দেখতে চাই এবং আমার মাকে দেখাতে চাই। আমরা এই নিউজটি পেয়েছি বিবিসি বাংলা থেকে। বিবিসি বাংলার ফেসবুক পেজে এই নিউজটির নিচে যে কমেন্টসগুলি ছিল তার মধ্যে মতিন মিয়া তিনি বলছেন যে নাস্তিক হলে হত্যা করতে হবে, এটা কোথায় পেয়েছে? এর মাধ্যমে প্রকৃত অপরাধীকে আড়াল করা হচ্ছে বলে তার ধারণা। ফায়েজ পাটোয়ারি তিনি লিখেছেন, আপনার বাবার কোনো দোষ নেই, তার একটাই দোষ, তিনি bangladesh এ জন্মগ্রহণ করেছেন। এই দেশে অপহরণ হবে এই আশঙ্কায় গ্রেপ্তার হয় আসামি, অথচ খুন হওয়ার পরেও আসামি খুঁজে পাওয়া যায় না। উদাসী স্বপ্ন বলছেন যে আসলে হত্যার বিচার না চেয়ে আমরা কি করছি, কি নিয়ে কথা বলছি, এর মানে নাস্তিক হত্যা কি দেশে জায়েজ? মোহাম্মদ বদরুদ্দোজা তিনি লিখেছেন যে বর্তমানে এমন সব হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে যার প্রেক্ষাপট বা প্যাটার্ন একেবারে ভিন্ন এবং নতুন, যা আমাদেরকে নতুন করে ভাবতে শেখাচ্ছে। বনি আমিন তিনি লিখেছেন, একজন আইনের শিক্ষার্থী হিসেবে আমি বলবো যে ন্যায় বিচার নিশ্চিত করার জন্য পুলিশি তদন্ত খুবই গুরুত্বপূর্ণ।